সংসদীয় সংস্কার যদি হয়, বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, এটি গল্প। আমি লিখে দিচ্ছি, আমি ছোট আমি ছোট মুখে চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়ন হবে না, হবে না।
তাহলে এই তেরো মাস কি হলো? কেন হবে না?
কারণ আপনি সংসদ হওয়ার দুই বছর পরে করবেন, তার মানে সংসদ হওয়ার পরে দুই বছরের কোনো কথা চলবে না। আর
মানে উনি বলতে চাচ্ছেন, আপনি বলতে
না
আমি আমি
চাচ্ছেন যে উনাদের বিএনপি এর স্টেটমেন্ট অনুযায়ী যদি হয় তাহলে
না এখানে এখানে সে রং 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 ইন্টারপ্রিটেশন দিচ্ছে।
আচ্ছা, একটু
বাস্তবায়ন হবে না।
আমি তো সেটাই
না না
শুনি আমরা।
বলছি।
না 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 বিএনপি কোনটা বলেছে? বিএনপি বলেছে যে এটা বেসিক স্ট্রাকচার। কোন
অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, রাজনৈতিক বিশ্লেষক, আপনি শুনছিলেন মোশাররফ ভাই এবং হুমায়রা নূর আপা, তিনি বলছিলেন যে পিআর পদ্ধতি নিয়ে এবং উচ্চকক্ষ নিম্নকক্ষের বিষয়ে। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন সহ যে পাঁচ দফা আন্দোলন চলছে, সেখানে জুলাই সনদের কথা বলা হয়েছে, পিআর পদ্ধতি সহ যে দফাগুলোর কথা বলা হয়েছে, সেখানে বিএনপির সাথে মৌলিক জায়গায় একটা মতবিরোধ আছে। এই আন্দোলন এগুলো কি আসলে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা, কি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। যদি যে সমস্ত দাবি দাওয়াগুলো আছে, তার আগে বললেন এই দুইজন সহ আলোচকের প্রতি আমার সম্মান শ্রদ্ধা, আর আপনার সাথে এই প্রথম দেখা হলো, আপনার প্রতি বিশেষ শ্রদ্ধা।
জি
আপনার বিষয়বস্তু কিন্তু আন্দোলন এবং নির্বাচন, এই দুটো যদি প্যারালালি চলে it is a risky thing.
জি
দুটো যদি সমান্তরাল চলে এটা খুব রিস্ক, কারণ সংস্কার এবং বিচার নিয়ে আন্দোলন কে চায় না চায় আমরা সবাই জানি।
জি
পিআর পদ্ধতি নিয়ে আন্দোলন, জাতীয় পার্টি সহ বারো দল নিষিদ্ধকরণ নিয়ে আন্দোলন, লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আন্দোলন, তাহলে এই একদিকে আন্দোলন একদিকে নির্বাচন, প্যারালাল রেল লাইনের মতো।
ফিল্ড, জি,
So it is very much risky. So এগুলা না থাকলে তো আপনার কোনো রিস্ক নাই। এখন এখানে কথা আসছে, আপনি যদি পিআর পদ্ধতি, একটা প্রশ্ন আপনি করছেন সবাই, এই পিআর পদ্ধতি জনগণ বোঝে না।
কতটুকু বোঝে?
কিছুদিন আগে বলছে রাজনীতিবিদরাও বোঝে না। আমি বলেছি গেট লস্ট, জনগণ যদি না বুঝে কিচ্ছু আসে যায় না, ধরে নিলাম তর্কের খাতিরে। যে রাজনীতিবিদ বলবে আমি বুঝি না, তার রাজনীতি করার অধিকারই নাই। কারণ আপনি এটা বাস্তবায়ন হবে কি হবে না সেটা অন্য কথা। আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না রাজনীতি করবেন, এটা তামাশা না।
আগে তো বুঝতে হবে। জি
I am a professor, আমি একটা ক্লাসে যাচ্ছি, একটা সাবজেক্ট পড়াবো, আমি সাবজেক্টটা বুঝি না, আমার কোনো রাইট আছে? সে যদি বলে পিআর বুঝে না, গেট লস্ট, তার রাজনীতি করা উচিত না। সোজা বাংলা। এবার আসেন জনগণ বোঝে কিনা, সেটাও বুঝাই দিচ্ছি। পিআর পদ্ধতির সিম্পল অর্থ মার্কায় ভোট দেওয়া, মার্কার বাইরে কোনো ভোট নাই। এরা আবার অ্যাড করে মার্কার সাথে বোধহয় জনপ্রিয়তা মিলায় মিলায়। আপনি তর্কের সাথে বলছি, একটা লোক তিনবার এমপি হয়েছে মনে করেন ওনার দল থেকে, তিনবার এমপি হয়েছে, দুইবার মন্ত্রী হয়েছে, সেই লোকটা জনপ্রিয় না? জনপ্রিয় তো।
জি
সেই লোকটারে সামনের নির্বাচনে দলের বাইরে দাঁড়া করাই দিয়েন, দুই হাজার ভোট পাই কিনা আমার সন্দেহ আছে। দুই হাজার মানে দলের বাইরে, ওই দল থেকে না। উনি তো জনপ্রিয়, এমপি ছিল তিনবার, দুইবার মন্ত্রী ছিল, জনপ্রিয়, দাঁড়া করে দেন পাশ করে কিনা। আর সেখানে আমি একটা অজনপ্রিয় অপরিচিত লোক, ওনার দলে দাঁড়া করাই দেন, আমি জিতবো। তার মানে মার্কায় ভোট দেয়। লিখে রাখেন দলিল। দুই নম্বর, দলের ভিতর সবচেয়ে জনপ্রিয় যে লোকটা আছে একটা এলাকায়, আর একটা লোক আছে খুব চরিত্র খারাপ, বদমাইশ, দল যদি বদমাইশ লোকটাকে নমিনেশন দেয় তাকে ভোট দিবে, তখন একবারও বিবেচনায় নিবে না যে আমার এই দলের ভোট ওরা দিতে পারি না, খারাপ। এক। দুই, দলীয় ভোট সবসময় দলকে দেয়, গল্প যতই করুক, কাজেই পিআর বোঝে। ওই যে দলকে ভোট দেয়, এতে পিআর বোঝে তারা, পিআর মানে দলকে ভোট দেওয়া। এইবার আসেন ডিপেন্ডেন্ট নির্ভরতার জায়গা হইল ফ্ল্যাগ, যে সুইং ভোট যেটা থার্টি পার্সেন্ট, ওই থার্টি পার্সেন্ট ভোট যেদিক যাবে তারা সবসময় তাই হয়। দলীয় ভোটে বাংলাদেশে কেউ পাশ করে না, সবচেয়ে বড় দলও পাশ করে না।
এই যে এই আন্দোলনগুলোর কথা যে বলছিলাম আমরা, এই আন্দোলনগুলোর এই নির্বাচনে কতটা প্রভাব ফেলবে?
জি, আর সেটাই বলছি। এখন এই এটা যদি ডিটারমাইন্ড থাকে সংস্কার বিচার, তাহলে দাবিতে নিয়ে মাঠে নামবে, তারপর যদি পিআর পদ্ধতি মাঠে নামবে, এরপর যদি জাতীয় পার্টি নিষিদ্ধকরণ। এবার আসলে level playing field, level playing field আছে বাজারে, এ তো সেই প্রশাসন, যেই লেভেল প্লেইং, এটা এই প্রশাসন দিয়ে যদি আপনি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হন, তাহলে পিসের নির্বাচনে যান নাই কেন? তখন তো লেভেল প্লেইং ফিল্ডে দোহাই দিচ্ছেন সবাই। তার মানে কি এখন লেভেল প্লেইং ফিল্ড কোনো ইস্যু না, ইস্যু হচ্ছে আমার সামনে খোলা মাঠ, কেউ নাই, আমি একা, তাই এখন লেভেল প্লেইং ফিল্ড হইছে। এবার আসেন পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে। যারা পিআর পদ্ধতির পক্ষে আছে, আপনি মনে করেন না তারা দেশটাকে ভালোবাসে জান দিয়ে প্রাণ পিআর পদ্ধতি চায়। তারা চায় যে পিআর পদ্ধতি না হইলে সিট পাবে পাঁচটা, আর পিআর পদ্ধতি হলে চল্লিশটা সিট পাবে। সুতরাং পিআর পদ্ধতি চায় সে তার দলের স্বার্থে, নিজের স্বার্থে। আবার যিনি চান না, উনি যে দেশকে ভালোবাসা চান না তাও না, উনি চান না কেন? পিআর পদ্ধতি নির্বাচন হলে উনি সিট পাবেন একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, যারা পিআর পদ্ধতি ছাড়া পাবেন দুইশো দুইশো বিশটা। পরিষ্কার চ্যালেঞ্জ করলাম আমি। এবং সে কারণে দুই দল তার স্বার্থে চায়, ফর গডস সে, জনগণকে ভালোবাসা, দেশকে ভালোবাসা চায় না। দেশকে এবং জনগণকে ভালোবাসতে পারলে ফেব্রুয়ারি থেকে বৈশা সেপ্টেম্বর পর্যন্ত একদম অযোগ্য প্রধান উপদেষ্টা, তার টিম অযোগ্য, বাদ দিয়ে দিলাম। আপনারা ঐক্যমত্যে আসতে পারেন নাই। বিজ্ঞ রাজনীতিবিদরা ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর কি দিবেন আপনারা রাষ্ট্রকে, কি দিবেন? কি আপনি আসতে পারেন নাই, আপনি ঐক্যমত্যে আসতে পারেন নাই।
ঐকমত্য কমিশনের তো ধারাবাহিক আলোচনা কর্মসূচি চলছে জি
তারপর একটা ভেক্টর আপার হাউসে করবো আমি, কন্যার সাথে দেয়া নাই বিয়া শুক্রবার। আপনি আপার হাউস করবেন কেমনে? সংবিধান সংশোধন কইরা, কবে? পার্লামেন্টে গিয়া, তারপরে কি দুই বছরের মধ্যে, এটা তামাশা।
পার্লামেন্টে।
আপনি দুই বছর পরে করবেন, সব করবেন, এখন মানতে পারেন না। জনগণের সাথে রাজনীতিবিদদের কোনো সম্পর্ক নাই। যদি থাকতো তাহলে সংবিধান জনগণের ইচ্ছায় তৈরি হইতো, সংবিধান জনগণের উপরে চাপানো হইতো না। সুতরাং এই পিআর পদ্ধতি কেন দরকার? আপনি কিন্তু দরকার একটা ভালো রাজনীতি, ভালো ভালো নির্বাচন, মানে একটা গণতন্ত্র। এবং যারা মনে করে যে গণতন্ত্র মানে শুধুই নির্বাচন, তারা আপনি খোলা মাঠ পেয়ে নির্বাচনটা চাচ্ছে। আমি কয়দিন আগে বলছিলাম, অনেক টকশোতে বলছি, এই মুহূর্তে সরকার যদি বলে দেয় যে সংস্কার হবে না, বিচার হবে না, কিচ্ছু হবে না, ইনক্লুসিভ নির্বাচন হবে, তাহলে যারা আজকে নির্বাচন নির্বাচন করে তারা রিভার্স হয়ে বলবে না, আগে বিচার হইতে হবে, আগে বিচার চাই, কারণ সামনে প্রতিদ্বন্দ্বী এসে পড়ছে।
আগে বিচার চাই, আগে সংস্কার চাই।
So that is the thing. এখানে রিয়েলিটিতে আসতে হবে। রিয়েলিটিতে যদি আসেন, আপনি নির্বাচন করে খালি ক্ষমতায় চলে যাবেন, it is not fair. আপনাকে ভাবতে হবে যে একটা শক্ত বিরোধী দল পার্লামেন্টে কিভাবে নেওয়া যেতে পারে।
অবশ্যই।
আর পিআর পদ্ধতি সংবিধানে নাই, বুলশিট, এটা রাজনৈতিক ক্লেম। যেমন তত্ত্বাবধায়ক সরকার ক্লেম করছিল, সংবিধানে ছিল? নো, রাজনৈতিক ডিজায়ার, রাজনৈতিক দাবি। আবার তিন দল একত্রে, তার সাথে রাজাকারে নিয়ে নিছিল। মানে তিন দলীয় জোট যখন রূপরেখা বানাইছে যে এই সরকারের পতন ঘটাইতে এবং তত্ত্বাবধায়ক সরকার আনতে হবে, এই ইস্যুতে কিন্তু ওই যে এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন হয় তখন কিন্তু রাজাকারের সাথে নিয়ে নিছিল, মানে বিএনপি আওয়ামী লীগের সাথে রাজাকারও সাথে নিয়ে, তখন কিন্তু রাজাকার গায়ে ঘ্রাণ পাইছে, কোনো উনি রাজাকার ছিল না তখন। So this is politics. এবং সবচেয়ে বেশি রাজনীতিবিদদের ইয়ে হলো, রাজনীতিবিদরা ওনারাও বলে পলিটিক্সের শেষ কথা বলতে কিছু নাই। এটা কি তামাশা নাকি? এটা তামাশা? এটা একটা রাষ্ট্র, এটা সমিতি বা ক্লাব না। আপনি আপনার নিজের ছেলের সাথে এক বিষয় না তিন পদের কথা বলে দেখেন, সকালে একরকম, বিকালে একরকম, তারপর দিন একরকম বলবে, মা you are a liar, get lost, এটা বলবে। আর জনগণ বোকা, বোকা না, ওই যে যারা সুইং ভোটে আছে এরা কোনো ইস্যু না, কিন্তু দলীয়রা দলীয়রা হলো অন্ধ। কারণ আমার ক্ষমতায় যাওয়া দরকার, কারণ বড় বড় রাজনৈতিক দলে এইট্টি ফাইভ পার্সেন্ট লোক বেকার, এইট্টি ফাইভ পার্সেন্ট লোক বেকার বড় রাজনৈতিক দলগুলোর। এইট্টি ফাইভ পার্সেন্ট লোক যখন বেকার, তখন
মানে তাদের তারা যে বেকার, তাদের কাজটাই হচ্ছে তারা রাজনীতি করে, এটাই তাদের চাকরি।
তারা ক্ষমতায় গেলেই ক্ষমতায় গেলেই সচ্ছল হয়ে যায়, ক্ষমতার বাইরে গেলে আমি সব দল, আমি যত বড় দল তত বেকার লোক ওখানে বেশি।
এটা তো প্রতিটা দলেই দেখি আমরা, সেটা বড় বড় দল বলতে যারা ছিল এর আগে
এবং তারা যখন হাটে দেখবেন ওই যে প্যান্ট পরেন, একটা প্যান্ট পরে যখন ক্ষমতায় থাকে না, ক্ষমতার বাইরে থাকে, একটা প্যান্টের পিছন দিয়ে পাঁচটা সাতটা ভাঁজ পরে, মানে এক প্যান্ট দেড় দুই বছর পরে।
তারা কি করে,
আর ক্ষমতা আসলে পরে রে ভাই ব্লেজারের বাহার। আরে ভাই কি বলেন, আমি আমার গল্প করলে হবে না, আমি এই দেশের আবহাওয়ায় বড় হয়েছি, এই দেশের মাটি মানুষ সব আমি চিনি। আমি কিন্তু আমেরিকার থেকে এসে এখানে সংবিধান লিখতেছি না। So this is the thing.
মৌলিক সাংবিধানিক যে ইস্যুগুলোতে বিএনপি যে ভিন্নমত পোষণ করছে বা জুলাই সনদে ভিন্নমত আছে, বা সেখানে আপনি একজন আইনজীবী হিসেবে কি মনে করেন যে সংবিধানের একশো ছয়ের যে অনুচ্ছেদে যে সুপ্রিম কোর্টের একটি আইনগত, মানে এখানে একটা আইনগত কোনো জটিলতা আছে কিনা, কি মনে করেন আপনি?
কি বিষয়ে
সাংবিধানিক ইস্যুতে বিএনপির ভিন্নমত, সেখানে জুলাই সনদ নিয়ে কি বলবেন আপনি?
এখন কথা হলো শোনেন, এই সংবিধান নিয়ে বহু কথা কইছে, আমি এখন টায়ার্ড। এই
আপনার নিজের মতো ব্যাখ্যা দেন নাকি না অরিজিনালি
নো নো অরিজিনাল বাংলাদেশে কেউ চ্যালেঞ্জ করছে তো, কেউ কাউন্টার দেখ দিছে কেউ?
দেন বলেন, আমি দেই চ্যালেঞ্জ দেই আপনার।
প্রথম কথা কিছু জবাব দিয়ে নেই।
নেপালের সরকার বদল হয়েছে কয় বছরে কয়বার?
সতেরো বছরে তেরো বার বলেছে,
তেরো বার।
সতেরো বছরে তেরো বার। কি জন্য হয়েছে?
পিআর নিয়ে বলেছে, তিনি বলেছেন পিআর নিয়ে।
নো, দুর্নীতির জন্য। বলুক সে, দুর্নীতির জন্য।
জি
আপনার দুর্নীতির জন্য জনগণের রাইট আছে। আমার দেশে তো পিআর একবারও নির্বাচন হয় নাই, তাহলে দুইবার সামরিক শাসন আসলো, একবার ওয়ান ইলেভেন আসলো, এখন ইউনূস সরকার আসলো, কি কারণে? এটা তো পিআর নাই। বারোটা সংসদ হয়েছে এই পদ্ধতিতে পিআর ছাড়া। গপ্প মারলে তো হবে না শুধু, এটা তো পিআর ছাড়া ছিল সব। এত যোগ্য তারা রাজনীতিবিদ, তাদেরকে ধাক্কা দিয়ে যখন আর্মি আসছে, এই দেশের জনগণ কি বলছে? আলহামদুলিল্লাহ। তার মানে কি? দেশের যার বারোটা বাজুক জনগণ বাঁচছে। উন্নত বিশ্বে আসেন জাপান, ইটালি, কোন পদ্ধতির সেই আলোচনা অবান্তর। কেননা ওই যে বললাম নেপালে দুর্নীতির জন্য তাড়ানো হয়েছে। জাপানের মতো দেশে পাঁচবার সাতবার পাঁচ বছরে বদল হয়, লন্ডনে বদল হয়, ইটালিতে বদল হয়, প্রবলেম হয় না কেন? আপনি যদি পিআর পদ্ধতিতে যান আর সরকার বদল হয়, এর জন্য কোনো খরচ নাই তো। তুমি দল ব্যর্থ তো আমরা করব, উনি ব্যর্থ তো আমি করব, that is the rule. এখন আসুন,
টাকাটা টাকাটা আসবে কোথা থেকে?
ও টাকা আসবে কেন? সরকার বদল হইলো, আপনার উপর আস্থা তুলে নিলাম, ওই উনি করবে, উনি সমর্থন নিবে আবার। That is system, বললে হবে না।
ইলেকশন হচ্ছে ডাইরেক্ট।
আর ইলেকশন হবে না। এখন তো নেপাল হচ্ছে যেহেতু সরকার পালাই গেছে সেই জন্যে দুর্নীতি।
আচ্ছা, আপনি আগে বলেন, তারপরে নির্বাচন নিয়ে আবার কথা বলবো।
আচ্ছা রাখেন।
জি
সুতরাং পিআর আর নন পিআর কোনো ইস্যু না, আপনি করাপশনের দায়ে তারাই দিচ্ছেন।
হুম হুম
এখন আসেন, একটা সরকার ওনারা পাঁচ বছর বাড়াবে, বানাইলো, কি সুন্দর যুক্তি। যদি খারাপ করে তাহলে পাঁচ বছর পর আমরা ভোট দিব না। আমি ছয় মাসের মাথায় দেখলাম যে উনি খারাপ কাজ করতেছে, তখন কি বলবে?
তখন সাড়ে চার বছর কি কন্টিনিউ করবো আমরা?
আরো সাড়ে চার বছর ওনার অপকর্ম মাইনে নিতে হবে। কারণটা কি? আমি আরো সাড়ে চার বছর জনগণ সাফার করবে কেন? কারণটা কি? আর পিআর পদ্ধতি হলে আরেকটা দল তখন বলবে ঠিক আছে আমরা সরকার হই, that is the system. আরেকটা কথা বলছে একত্রিশ দফা বাস্তবায়ন করবে, I just challenge করবে না। কারণ কেন করবে না আমি বলে দিচ্ছি।
জি সেটি বলেন।
আপনি যদি করবেনই, আগে আপনার গঠনতন্ত্রে ঢুকান না দলের, আপনি দলের গঠনতন্ত্রে ঢুকে দেখান, তারপরে নির্বাচন কমিশন জমা দেন যে আমাদের দলীয় গঠনতন্ত্র দেখে নেই, পারছেন?
কেন কেন গঠনতন্ত্র ছাড়া আপনার কোনো দলকে নিবন্ধন দেয়?
ওনারা তো একত্রিশ দফার কথা বলছেন অনেকদিন যাবত।
আর কথাটা বুঝেন নাই যে একত্রিশ দফা আপনারা বাস্তবায়ন,
এটা আমার কর্মসূচি, এটা আমার দলের ম্যানিফেস্টো, এই নাকি কনস্টিটিউশনাল।
এই তো, হ্যাঁ
এইটাও তো অভ্যুত্থানের আগের দফা, এইটা তো আপডেটও হয় নাই।
সেইটাই তো সেইটাই তো বললাম।
এটা তেইশ সাল থেকে সম্ভবত নাকি মোশাররফ ভাই? এটা কি তেইশ সাল থেকে
আপনার আপনি
এখন যে
হ্যাঁ, তাই
এই একত্রিশ
বর্তমানের
না না যেখান থেকে
দফা?
বাস্তবতা,
আসুক, না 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 যেখান
আমি যতটুকু জানি এটা দু হাজার তেইশ সাল থেকে।
হ্যাঁ ওটাই।
থেকে আসুক, যে দলীয় প্রধান দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা গঠনতন্ত্রে ঢুকিয়ে দিলে তার সংবিধান নিয়ে কুস্তি লড়া লাগে না। আমি সেটা বলছি, আপনার গঠনতন্ত্রে অ্যামেন্ডমেন্ট করা যায় না? আপনি সংস্কার ইয়ে সংবিধান নিয়ে এত ব্যস্ত হইলেন কেন? আপনি যেটা বাস্তবায়ন করবেন ইয়েতে সংসদে গিয়ে, তা তা আপনি এখন করেন। তিন নম্বর আসেন, এই যে two third majority, two third মেজরিটিতে কি হয় যে একটা কিছু পাশ করাইতে গেলে টু থার্ড মেজরিটি না হইলে অসুবিধা।
জি
তো টু থার্ড মেজরিটি না হইলে কি হয়, যেটা আমি রাজি হব না সেটাও তো পাশ করাই নেবেন আপনি, সেটাও তো আপনি পাশ করাই নেবেন টু থার্ড মেজরিটি হইলে। এখন আসতে পারেন সংসদীয় সংস্কার যদি হয়, বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, এটি গল্প। আমি লিখে দিচ্ছি, আমি ছোট আমি ছোট মুখে চ্যালেঞ্জ করতে চাই, বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়ন হবে না, হবে না।
তাহলে এই তেরো মাস কি হলো? কেন হবে না?
কারণ আপনি সংসদ হওয়ার দুই বছর পরে করবেন, তার মানে সংসদ হওয়ার পরে দুই বছরের কোনো কথা চলবে না। আর
মানে উনি বলতে চাচ্ছেন, আপনি বলতে
না
আমি আমি
চাচ্ছেন যে উনাদের বিএনপি এর স্টেটমেন্ট অনুযায়ী যদি হয় তাহলে
না এখানে সে রং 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 ইন্টারপ্রিটেশন দিচ্ছে।
আচ্ছা, একটু
বাস্তবায়ন হবে না।
আমি তো সেটাই বলছি।
না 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 বিএনপি কোনটা বলেছে? বিএনপি বলেছে যে এটা বেসিক স্ট্রাকচার কনস্টিটিউশন, সেটা সংসদে গিয়ে হবে।
আরে ভাই, সবই তো সংসদীয় কি করবেন?
না না, এখন তো অনেকগুলো তো আপনি অলরেডি অন্য,
আরে সেগুলো তো সংসদে গিয়ে বাস্তবায়ন করতে হবে, একমত হইছেন?
হ্যাঁ
সংসদে বাস্তবায়ন করতে হলে তো নির্বাচন দরকার,
এইটা উনারা
হ্যাঁ
তাই না?
প্রস্তাবনা করেছে।
সেই বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি।
জি
এখন যে নির্বাচনে যাইতেছেন সেইটাই বা কিভাবে যাচ্ছেন,
হ্যাঁ, আচ্ছা, একটু ইন্টারাপ্ট করি এখানে, যে আসলে কি ফেব্রুয়ারির মাঝামাঝি যে নির্বাচন হবার কথা সেটি কি আসলে হবে বলে মনে হয়?
হুম
এই সেটা তো আর একটা রাস্তা। আপনি দেখেন যে ইউনূস সাহেব সম্প্রতি ওনাদের বন্ধুর দেশে গেছে আমেরিকায়, সেখানে উনি তিনটা দলের লোক নিয়ে গেছেন, দুইজন করে।
জি জি,
এই তিনটা দলই কিন্তু বর্তমান রাজনীতিতে রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বড় স্টেক হোল্ডার, জামাত, বিএনপি এবং এনসিপি।
এনসিপি
তিনটা দলের একত্র হয়ে একটা পলিটিক্যাল স্টেক হোল্ডার হতে হবে, যেটা আমি সবসময় বলি। কিন্তু মুশকিল হচ্ছে কোথায় দেখেন, ওখানে গিয়ে দীর্ঘ জিয়াউর রহমান সাহেব মারা গেলেন একাশি সালে, তারপরে রাজনৈতিক দলটা চলে আসছে। বিএনপির প্রতি আমার কোনো, আমরা কিন্তু বিতর্ক করতেছি, এখানে পক্ষপাতিত্ব না, বিরোধিতা না, ইচ্ছাকৃত বিরোধিতা নয়। এই দীর্ঘ ফখরুল ইসলাম আলমগীর একজন সজ্জন ব্যক্তি এতকাল পর জিয়ার প্রতিচ্ছবি দেখতে পাইলেন ইউনূস সাহেবের ভিতরে, যেটা উনি বললেন। তাহলে রেজাল্টটা দাঁড়ায় কি, যে বিএনপিতে কি জিয়ার প্রতিচ্ছবি দেখার মতো কেউ নাই? আজকে উনি গিয়া সেই নিউ ইয়র্কে গিয়া ইউনূস সাহেবের মধ্যে দেখলেন। তা ইউনূস সাহেবের মধ্যে যদি আপনি জিয়ার প্রতিচ্ছবি দেখেন, তাহলে তো জিয়ার প্রতি সমর্থন থাকা উচিত, অর্থাৎ গুণগত। আমরা সমাজে কি করি, হঠাৎ করে আপনি দেখলেন রাস্তায় বা এক জায়গায় আপনার বাবার মতো একটা লোক, আর
না, এরকম এই প্রতিচ্ছবি দেখতে পাওয়াটা দোষের কিছু না, তাই না?
আমি তো দোষের বলছি না, কথা তো ওইখানেই, আমি তো দোষের বলছি না, আমি গুণের বলছি।
হুম হুম,
আপনি যদি জীবনে একটা মানুষ পান যে আপনার বাবার মতো দেখতে, আপনার বাবা নাই বেঁচে, তাহলে তার প্রতি কিন্তু আপনি সফট হবেন।
দেখতে তার মতো, হ্যাঁ জি।
এবং এটা কি সফট হলো কিনা, এটা একটা প্রশ্ন, যে বিএনপির ওনরা কি সফট হলো কিনা। কারণ বিএনপির আমরা একটা জিনিস দেখছি, ঢাকায় দুইজন উপদেষ্টা, খলিল রহমান সহ তিনজন উপদেষ্টাকে একসময় দাবি তুলছিল বিএনপি যে এদেরকে প্রত্যাহার করা হোক। আবার লন্ডনে যখন ইউনূস সাহেব গেছেন, তাদের একজন আবার তারেক জিয়া সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন। তো সব কিছু মিলেলে দেখা যাচ্ছে যে ইউনূস সাহেব যে নিয়ে গেল যে মিশনটা নিয়ে, তাতে ফখরুল ইসলাম আলমগীরের যে সফট কর্নারটা তার প্রতি প্রদর্শন করা হলো, এটা কি বার্তা বহন করে, এটা বিএনপি কিভাবে অ্যাকসেপ্ট করে, number one. Number two, Taher সাহেবও কিন্তু আবার কিছু বক্তব্য রাখছেন যে উনি স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে উনি বলছেন যদি বাংলাদেশকে কোনো শক্তি আক্রমণ করে তাহলে প্রমাণ হবে যে স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমাদের অবস্থান কেন ছিল। এই যে কতগুলা বক্তব্য, সেই বক্তব্যগুলো কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। এখন সর্বোপরি কথা হইল, এই তিনটা দল যদি একত্র একটা স্টেক হোল্ডার না হয়, আর এরকম টার্ময়েল সিচুয়েশনে যদি আমাদের সামরিক বাহিনী একটা স্টেক হোল্ডার সে এবং ইউনূস সরকার নিজে একটা স্টেক হোল্ডার, এই তিনটা স্টেক হোল্ডার যদি একত্র না হয়, ঐক্যমত্যে না আসতে পারে নির্বাচন ইস্যুতে, আপনি মোটামুটি নির্বাচন অনিশ্চিত হতে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়।
জি।